মাথার উপর নিতে পারবা?
গেলে আজকে
রুগী অ্যাম্বুলেন্সে চলে আসতেছে মরিচ নিয়ে। রুগী দেখোস না, রুগীর কি অসুখ ধরা পড়ছে? রুগী রুগী কি রেস্ট নিচ্ছে দেখ তো তাহলে কি অবস্থা।
নে মাপি রোগী
রুগী মরিচ তুলতে যায়, রুগীর কি হয়েছে?
দেখি রোগীর কি সমস্যা।
সুস্থ মানুষ গেল মরিচ তুলতে, তার কি হলো? এরকম করে শুয়ে আছে। রুগী আবার হাসে। রুগী উঠে পড়ে তো বাড়ি পাইছে তো, তুমি নানু বাড়িতে চলে যাচ্ছ।
না
উঠে পড়ো, উঠে পড়ো।
কোন গেলাম
কন টের পাও নাই এখন?
রোগী যে টের পাবি
আমি ধরে থাকবো।
আচ্ছা এখন মরিচ পারো। শোনো, মরিচ এখন নামাও, নামে মাপো মিটার দিয়ে।
না বাড়ি মধ্যে
এই ধরে দাও দাদি, বাগলা নিয়ে দাও তো।
আর তুমি কি নামাবা? এই না শালা মরিচের বুড়িটা বলছেন নামা দেখে
গেল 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 গেল।
ফেলে গেল মারবেনি।
নামা।
এই এই নদী বেরিয়ে এই দে দে নদী
এই গাড়ি পর তুলে দে ভাই, গাড়ি তুলে দে।
এই মুখের ভাষা তো খারাপ কেন?
এই নদী কে দে এই দে
স্যার
মাথার উপর নিতে পারবা?
এই এই দে তুই আমি কত
গেলে আজকে এরো না এরো না।
আর আর নিতে পারতেছে না। নামা নামা, এ নিচে ধরবা না, দে নিয়ে যা দুজন থেকে পারিস নাকি?
এই তাইছে কত স্যার ছাড়ো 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 ধর, হ্যাঁ ধর ধর মা ছাড়ো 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 ছাড়ো
উড়ে
মাথা লাগবো মুখের তো।
দেখটা আরে নিস শক্তি ছাড়ছু আও
আমার দিয়ে দাও।
মরিচ ফেলে গেল।
এই জানো।
আই.